ঘন জঙ্গল থেকে এবার চলুন যাওয়া যাক বড় শহরে, মুম্বাই। অনেকের কাছেই স্বপ্নের শহর, আকাশচুম্বী ভবন আর সামুদ্রিক বাতাসের শহর। কিন্তু এই শহরের বাসিন্দারা বর্তমানে প্রকৃতার্থেই নিঃশ্বাস নিতে হিমশিম খাচ্ছেন। নির্মাণ কাজের বাড়বাড়ন্ত এবং বেড়ে চলা বায়ু দূষণের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন মুম্বাইতে বসবাসকারী মানুষরা। আর শুধু মুম্বাই নয়, বিশ্বে কুড়িটি দূষিত শহরের অর্ধেকের বেশির অবস্থানই ভারতে। এই শহরগুলোতে দূষিত বায়ুতে শ্বাস নেওয়ার কি প্রভাব পড়ছে আমাদের শরীরে, জানবো এবারের প্রতিবেদনে।
পরিবেশবিদ স্ট্যালিন ডি বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ মাপছেন। তিনি ভারতের পশ্চিমে মুম্বাই মহানগরীর একটি সিমেন্ট কারখানায় রয়েছেন। যন্ত্রে দেখা যাচ্ছে একশো পঁচানব্বই, যা মুম্বাইয়ের বায়ুর গুণমান সূচক অনুযায়ী অস্বাস্থ্যকর।
Simple comparison is that anyone who's living in Mumbai is smoking five cigarettes a day, whether he's doing it with tobacco or without tobacco.
তুলনা করতে গেলে বলা যায়, ধূমপায়ী হন বা না হন, মুম্বাইয়ের একজন বাসিন্দা দিনে পাঁচটি সিগারেট খাওয়ার সমান ফলাফল ভোগ করছেন।
That is the question. But you don't have a choice. You are also a smoker today.
কিন্তু আপনার হাতে কোনো বিকল্প নেই।
The lungs of the children of Mumbai are like the lungs of smokers.
আজ আপনিও একজন ধূমপায়ী।
Rohini Banerjee এই সমস্যা প্রত্যক্ষভাবে ভোগ করছেন। তার সন্তান ক্রমাগত ফুসফুসের সংক্রমণে ভুগছে। দূষণের মাত্রা বাড়লেই তার উপসর্গগুলি দেখা দেয়। তাদের বাড়ি থেকে তিনশো মিটারেরও কম দূরত্বে দুই বছর ধরে একটি বড় নির্মাণ প্রকল্পের কাজ চলছে।
We started feeling the impact of the pollution when my son was around two and a half, when we'd uh, have any outdoor activity and stuff like that, we'd, we'd get back when he'll run around and stuff and come back.
আমার ছেলের আড়াই বছর বয়স থেকে আমরা দূষণের প্রভাব টের পেতে শুরু করি। বাইরে বেরিয়ে ও যদি ছোটাছুটি করত, তাহলে ফেরার পর সেদিন রাতেই কাশি শুরু হতো।
He would definitely that night, you know, have a cough.
ডাক্তারের কাছে আমাদের ঘন ঘন যাওয়া শুরু হয়।
We started having more frequent trips to the doctors. We were put on cough syrups, and there have been uh, instances when he was, you know, given inhalers.
কাশির ওষুধের সঙ্গে মাঝে মধ্যে ইনহেলার দেওয়ার মতো অবস্থাও তৈরি হয়।
সরকারি হিসেব অনুযায়ী মুম্বাইতে ছয় হাজারেরও বেশি নির্মাণ প্রকল্প চলছে। বায়ু দূষণের মাত্রা অত্যন্ত বেশি। ধুলোর অতি সূক্ষ্ম কণা অর্থাৎ P M two point five চোখে দেখা যায় না, কিন্তু ফুসফুসের গভীরে গিয়ে রক্তে মিশতে পারে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিভিন্ন অঞ্চলে এর মাত্রা দুইশো ছাড়িয়ে যায়, ফলে বাতাস অত্যন্ত অস্বাস্থ্যকর হয়ে ওঠে। Centre for Chronic Disease Control সম্প্রতি একটি সমীক্ষা করেছে। তাতে জানা গেছে, এইসব দূষকের সামান্য সংস্পর্শেও শহরাঞ্চলে ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি তেইশ শতাংশ বৃদ্ধি পায়। ডায়াবেটিস একটি ক্রনিক রোগ। রক্তে শর্করার মাত্রা বেশি হলে অগ্নাশয় তা ভাঙার মতো যথাযথ ইনসুলিন ক্ষরণ করতে পারে না, তখন এই রোগ হয়। সময়ের সঙ্গে এটি স্নায়ু, চোখ, কিডনি ও হৃদযন্ত্রের ক্ষতি করে।
টাইপ টু ডায়াবেটিসের জন্য ডিএনএ, জীবনযাত্রা ও পরিবেশের অবস্থার মতো নানা বিষয় দায়ী।
आपकी रिपोर्ट्स में ट्राइग्लिसराइड ज़्यादा है। ट्राइग्लिसराइड क्या है, शक्कर से बनता है। शक्कर बढ़ गया तो ये बढ़ गया।
ডক্টর রাজীব কোভিল একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ।
बाकी जो आपका हुआ तो
তিনি দুই দশকেরও বেশি সময় ধরে মুম্বাইতে কর্মরত।
एक महीने बाद मुझे दिखा।
বিগত তিন বছর তিনি অল্পবয়সী ডায়াবেটিস রোগীদের জটিলতায় ভুগতে দেখেছেন।
The inflammation which is caused by poor quality index, especially of, of a P M less than two point five, causes a sort of in systemic inflammation in the body, which leads to what is called as oxidative stress, which actually causes the decompensation of the pancreatic beta cells.
বাতাসের গুণমান খারাপ হলে, বিশেষ করে অতি ক্ষুদ্র কণার ক্ষেত্রে, শরীরে প্রদাহ সৃষ্টি হয়। এর ফলে oxidative stress তৈরি হয়, অগ্নাশয়ের beta কোষের ক্ষয় হয়। এতে আপনার শরীরে com insulin তৈরি হয়।
You make lesser insulin, the inflammation causes insulin resistance.
প্রদাহের ফলে insulin প্রতিরোধ তৈরি হয়।
বায়ু দূষণের ফলে হওয়া প্রদাহ একদিকে যেমন ইনসুলিন তৈরি করা কোষের ক্ষতি করতে পারে, তেমনি ইনসুলিনের শরীরে সাড়া দেওয়াতেও বাধা সৃষ্টি করতে পারে।
So the traditional risk factors which we know, obesity, sedentary lifestyle, uh, and wrong eating have always been there.
ওজন বৃদ্ধি, শ্রমহীন জীবনযাত্রা ও ভুল খাদ্যাভ্যাসের মতো চিরাচরিত কিছু কারণ আগে থেকেই ছিল,
But when you add this external risk factor in terms of pollution and air quality index, it kind of there's a synergy in, inside our body and finally leads to premature kind of development of diabetes.
কিন্তু এর সঙ্গে যখন দূষণ ও বাতাসের গুণমান সূচক যোগ হয়, তা একত্রে কাজ করে। এর ফলে সময়ের আগেই diabetes দেখা দেয়।
সাতচল্লিশ বছর বয়সী মেরভিন ফার্নান্দেজ এমনই একজন, তার অকাল ডায়াবেটিস ধরা পড়েছে। মেরভিনের জীবনযাত্রা নিয়ন্ত্রিত ছিল, তিনি নিয়মিত ব্যায়াম করতেন ও স্বাস্থ্যকর খাবার খেতেন। তার কাছে তাই ডায়াবেটিস অপ্রত্যাশিত ছিল। চারপাশের দূষণ এর একটি কারণ হতে পারে।
How can we take care of ourselves?
আমরা কিভাবে নিজেদের যত্ন নেব?
The air we breathe is only impure.
আমরা দূষিত বাতাসে শ্বাস নিই।
So if that impure air is coming into my body and affecting me, I don't know what will happen to the generation which is coming, uh, my children.
দূষিত বাতাস শরীরে প্রবেশ করায় আমি অসুস্থ হচ্ছি। আমি জানি না আমার সন্তানের কি হবে। আগামী প্রজন্মের কথা ভেবে আমি আতঙ্কিত।
I fear for them.
এই সমস্যা সমাধানের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ মুম্বাই জুড়ে বত্রিশটি বায়ুর গুণমান মাপক যন্ত্র বসিয়েছে। কর্তৃপক্ষ তাদের কাজে ব্যর্থ, এমনটাই রোহিণী ব্যানার্জির অভিমত।
Another ten years, this entire generation is going to basically, you know, pay the price for it, and it's going to be a huge price.
দশ বছরের মধ্যেই গোটা প্রজন্মকে এর ভয়ানক মূল্য দিতে হবে। কোনো সরকার এর সমাধান করতে পারবে না।
There's no government which is going to be able to fix this.
কিন্তু বেসরকারি খাত কি সমাধানে আসতে পারে? পুনের নতুন প্রযুক্তিগত সংস্থা রেসপেয়ার লিভিং সায়েন্সেস, তারা অ্যাটলাস একিউ নামে একটি ব্যবস্থা তৈরি করেছে। সেখানে আঞ্চলিক স্তরের দূষণের তথ্য পাওয়া যায়।
Once you have per square kilometer accurate data, you know, right from the bottom up, which is the citizens, the community groups, citizen groups, they will start, uh, mobilizing actions, and the top-down folks, you know, will have an ability to focus on specific parts where the problem is.
বর্গ kilometre পিছু সঠিক তথ্য পেলে আপনি পুরোপুরি জানতে পারবেন। নাগরিকদের ও স্থানীয় দলগুলোকে কাজে লাগাতে পারবেন। সমস্যা থাকা বিশেষ বিশেষ জায়গাগুলোর প্রতি আপনি নির্দিষ্টভাবে নজর দিতে পারবেন।
দূষণ পরিস্থিতি সবথেকে খারাপ এমন জায়গাগুলোতে কাজ করার আহ্বান জানাচ্ছে তারা। তাদের মতে ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম থেকে পাওয়া অনুদান বিদ্যুৎ চালিত বাসের জন্য খরচ করার সিদ্ধান্ত যথেষ্ট কার্যকরী হয়নি। অন্যদিকে রোহিণী ব্যানার্জি নিজের মতো যথাসাধ্য চেষ্টা করছেন। নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে এয়ার পিউরিফায়ার বা বায়ু শোধক লাগিয়েছেন তিনি। ছেলের সাথে বাইরে বেরোনোর সময় তাকে মাস্ক পরিয়ে নেন।